আমি মূলত দাঁড়িয়ে রয়েছি এটি গাইবান্ধা জেলার ফুলছড়ি উপজেলার যে কঞ্চিপাড়া, সেই কঞ্চিপাড়া যে বাজার, কঞ্চিপাড়া একাডেমির যে বাজার, একাডেমি সেই যে মাঠ, ঐতিহ্যবাহী খেলার মাঠেই কিন্তু এখানে দীর্ঘদিন ধরে এই বাজার বসছে।
একাডেমি বাজার।
এখানে মূলত এটা রমজান মাস, যে সময় ঘরের গৃহিণীরা পাক শাকের জন্য ব্যস্ত সময় পার করছেন, সেই সময়টাতে কিন্তু ঘরের যে কর্তা, যারা পুরুষ মানুষ, তারা কিন্তু রোজা থেকে খাবারের যে বিশেষ করে সিহেরি এবং ইফতারে একই খাবার, তারা কিন্তু তৃণমূলের মানুষ চায় যে অন্তত যত গরিবই হোক না কেন তরকারির ব্যাপারে কিন্তু একটু তারা চায় যে প্রতিদিনই কিভাবে চেঞ্জ করা যায়। সেদিক থেকে যেমনটি বলছিলেন তারা যে এবারে শাকসবজির দিক থেকে তারা সন্তুষ্ট রয়েছেন। তবে কেউ কেউ বলছেন যে গরুর মাংসর কেজি একদম গ্রাম অঞ্চলেও 700 টাকা, তরমুজ 50 টাকা কেজি, আপেল কত?
আপেল 280 আছে, 300 আছে, 300, 280।
খেজুরগুলা?
খেজুর 250 টাকা কেজি, তারপর 480 টাকা কেজি, 200 টাকা কেজি, 500 টাকা কেজি বড়াই খেজুর।
ছোট আলুটা বেচতেছি আপনার 20 টাকা কেজি, আর এই ক্ষীরা বেচতেছি হলো 20 টাকা কেজি, আর সিমে বেচতেছি 30 টাকা 35 টাকা কেজি, করলা বেচতেছি 60 টাকা কেজি, পেঁয়াজ বেচতেছি 30 টাকা কেজি, আর ওই বড় আলুটা বেচতেছি আপনার 20 টাকা কেজি,
মরিচ
মরিচ বেচতেছি আপনার হলো 40 টাকা কেজি।
মাছের কথাও যদি বলি, 200 টাকার নিচে কোনো মাছ পাওয়া মুশকিল। আর যদি সেখানে মানে নদীর মাছ হয় তাহলে তো আচ্ছা, নদীর মাছের মূল্য কেমন?
200, 250। নদীর মাছের মূল্য এখানে অনেক বেশি।
400 টাকা বোরাল মাছ,
এবং গরুর মাংস এখানে 700 টাকা, খাসির মাংস তো আরও বেশি। আবার ফির মুরগির মাংস পাওয়া যায়, মুরগির মাংস আপনার মনে করেন যে 300, 280 টাকা কাটাটা পড়ে এখানে।
280 টাকা, কাটাটা 280 টাকা, হ্যাঁ, গোটা হলে 190।
ধন্যবাদ আপনাকে। আর সব মিলিয়ে তৃণমূলের মানুষ এবার বলছিলেন যে গতবারের রোজার চেয়ে এবারে বিদ্যুতের যে সমস্যাটা, গতবার যেমন লোডশেডিং ঘন ঘন ছিল ইফতারের সময়, সিয়ারির সময়, সেটি থেকে কিন্তু এবার কিছুটা তারা খুশি যে এবারের রমজানে তারা বিদ্যুতের যে বিড়ম্বনা সেগুলো থেকে তারা কিন্তু অনেকটাই নিস্তার পেয়েছে এবং তারা তাদের জায়গা থেকে তারা কিন্তু অনেকটাই খুশি যে এবারের রমজানে তারা বিদ্যুতের বিড়ম্বনা থেকে রেহাই পেয়েছে।
বিদ্যুৎ সরবরাহ অনেক ভালো।
চাচা, কলার হালা কত বেচছেন?
হ্যাঁ, 55 টাকা,
কলার হালা কত?
55 টাকা।
এটা কি মালভোগ কলা?
মালভোগ কলা, দেশি মালভোগ।
দেশি মালভোগ 55 টাকা হালা বিক্রি হচ্ছে।
হ্যাঁ, এই কেবল দুই আলি বেচলাম।
ভাই, টমেটো কেজি কত?
এটা 10 টাকা, ওটা 15 টাকা কেজি।
বড়ই 50 টাকা কেজি, খেজুর 160, তরমুজ 50 টাকা কেজি, আনারস 50 টাকা কেজি।
টমেটো 20 টাকা কেজি, শসা 30, ক্ষীরা 30, গাজর 30, লাউ 50।
এলে কোথাকার ইলিশ?
এলা বরিশাল পাথরঘাটার মাছ ভাই।
হ্যাঁ,
বরিশাল পাথরঘাটার মাছ।
কি বড়টা কত, ছোটটা কত?
আমার কাছে ছোটই আছে, বড় নাই তো।
কত?
700 টাকা কেজি।
ছোটটা?
হ্যাঁ।
কেজিতে কয়টা ওঠে?
3টা কেজিতে।
কেজিতে তিনটা, 700 টাকা।
700 টাকা।
কেমন বিক্রি হচ্ছে?
চলছে আল্লাহর রহমতে।
হ্যাঁ,
চলছে মোটামুটি।
খাসি কত?
খাসি 1000।
আর?
আর 800, 900।
কি ভেড়া?
ভেড়া বকরি 900, 800।
ব্রয়লার 180 টাকা।
জি,
ব্রয়লার 180, কালার বার্ড 230, সোনালি 260।